সুপ্রিয় দর্শক শ্রোতা, এই নড়াইল স্টেশন থেকে আজকে প্রথম ট্রেন চালু হচ্ছে। এই প্রথম ট্রেনে যাত্রী দেখেন কি পরিমাণ যাত্রী এসে গেছে। আপনারা সবই দেখতে পাচ্ছেন, এপার থেকে ওপারে অনেক যাত্রী, বহু যাত্রী, যে যাত্রী মানে গুনে আপনাদেরকে বোঝানো যাবে না, শেষ করা যাবে না, অসংখ্য যাত্রী। এবং আরও যাত্রী আসবে চলে এখনই, এর অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেন পৌঁছে যাবে। যে ট্রেনটা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো, অপেক্ষায় থাকবেন। দেখতে পাচ্ছেন যে অসংখ্য যাত্রী, প্রথম শ্রেণীর বিশ্রামাগার, first class waiting room, waiting room লেখা পাশে। এটা হচ্ছে নড়াইল স্টেশন। এই নড়াইল স্টেশনে দাঁড়িয়ে আমি কথা বলছি, শঙ্কর কর্মকার। এখান থেকে দেখেন অসংখ্য যাত্রী ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে সব টিকিট কেটে দাঁড়িয়ে আছে, যেটা আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারতেন না। আমি নিজেও টিকিট কেটেছি, কিন্তু স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য টিকিট কেটেছি, কিন্তু আজ আমার যাওয়া হবে না। বাস্তবে আসল কথা হচ্ছে আমার আজকে অন্য একটা জায়গায় প্রোগ্রাম রয়ে গেছে, তারপরেও আমি টিকিটটা কেটেছি এজন্য যে এই ট্রেনের প্রথম ট্রেন চালুর জন্য টিকিটটা কাটা, যে টিকিটটা কাটা আমার স্মৃতি হিসেবে থাকবে, সে কারণে টিকিটটা কেটেছি আমি। ট্রেন স্টেশনে ট্রেন থামবে, তাই গতি কমে গেছে, আস্তে আস্তে ঢুকছে। আপনারা সুন্দরভাবে দেখতে পারেন, সুসজ্জিতভাবে ট্রেনটি আমাদের নড়াইল স্টেশনে ঢুকে যাচ্ছে। সুসজ্জিতভাবে প্রথম দিন, হ্যাঁ, চমৎকারভাবে সাজিয়ে ট্রেনটা ঢুকেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো। আমি পাশে দাঁড়িয়ে আছি এবং আপনাদের দেখানোর জন্য দাঁড়িয়ে আছি। কত চমৎকার করে ট্রেনটা সাজিয়ে যাচ্ছে এবং ট্রেনে যাত্রী ভরা, দেখতে পাচ্ছেন দর্শক, ট্রেনে যাত্রী ভরা, পুরো ট্রেনে যাত্রী ভরা আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার করে সমস্ত ট্রেনটাই সুন্দর করে সাজানো এবং কোনো একটা সিট ফাঁকা নাই, হয়তো কিছু কিছু সিট খালি আছে এবং প্রশাসনের লোক আছে, পুলিশ আছে, এখানে স্টেশনে আমাদের সেনাবাহিনী আছে। হ্যাঁ, চমৎকার। প্রত্যেকটা ট্রেন বগিতে, প্রত্যেকটা বগিতে এখানে যাত্রী বোঝাই, যাত্রী ভরা। অনেকে শখ করে ঢাকায় যাচ্ছে। আজকে আমারও যাওয়ার কথা ছিল, ট্রেনের টিকিটও আমি কেটেছিলাম, কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে গেছে। এখন দেখেন ট্রেনটা দাঁড়িয়ে গেছে, এখনও অনেক দূর পর্যন্ত রয়ে গেছে, অনেকগুলো বগি ট্রেনের। দেখতে পাচ্ছেন ট্রেনটা স্টেশনে দাঁড়িয়ে গেছে এবং ট্রেনের ভিতরে যাত্রীর সংখ্যাও কম নয়, প্রত্যেকটা সিটে যাত্রী আছে। এটা বাইরের থেকে আপনারা হয়তো ওটা বুঝতে পারছেন না, তবে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সিটে যাত্রী আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনটা অনেক বড় ট্রেন এবং সুন্দর সুসজ্জিতভাবে ট্রেনটা আমাদের নড়াইল স্টেশনে এসেছে। আমি শঙ্কর কর্মকার, আমি অনেক কিছু আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। দেখেন যাত্রী, ভেতরে যাত্রী, অনেক যাত্রী এখানে রয়ে গেছে। যাত্রীদের অনেক অনুভূতি এখানে, বা তারা হাসতে হাসতে উঠছে আমাদের নড়াইল স্টেশন থেকে। আমি অবশ্য স্টেশনের অপর প্রান্তে দাঁড়িয়ে আছি। স্টেশন থেকে অনেক লোক উঠছে, দেখতে পাচ্ছি, অনেকে ভিডিও করছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই সাইডটায় লোক সংখ্যা কম, লোক সংখ্যা হচ্ছে ওই এখানে, যে পাশটা দাঁড়িয়ে আছে লোকজন, অর্থাৎ যাত্রীরা এবং দর্শনার্থীরা, সেই সাইডের লোক কম। আমি শুধুমাত্র ট্রেনের বিষয়টাকে, ট্রেনটাকে দেখানোর জন্য, যাত্রী ওঠানামা করছে সেটা দেখানোর জন্য আপনাদেরকে আমি অপর প্রান্তে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর অল্প সময়ের মধ্যে আবার ট্রেন ছেড়ে চলে যাবে, যে লোহাগড়া স্টেশনে দাঁড়াবে, তারপরে নির্দিষ্ট সময়ে এখান থেকে ঢাকায় পৌঁছে যাবে। আগামীতে আমরা পরপর এরকম ট্রেনে যাতায়াত করতে পারবো, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় নাই। এর একটা টাইম টেবিল আছে, সেই সময় অনুযায়ী আপনাদেরকে সবাইকে যেতে হবে। ট্রেন খুব দুর্বার গতিতে চলবে। খুলনা থেকে ছেড়েছে 6টায়, এখানে পৌঁছেছে 7টায়, তার মানে 1 ঘন্টায় চলে আসছে খুলনা থেকে এই নড়াইলে। এখনই ট্রেন এখনই ছেড়ে দেবে, হর্ন দিচ্ছে, তার মানে এখনই ট্রেন ছেড়ে দিবে। ট্রেন চলা শুরু করেছে, দেখতে পাচ্ছেন ট্রেন চলা শুরু করেছে, আস্তে আস্তে টান দিচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রেনটা ছেড়ে গেল। এই নড়াইলে আমরা কখনো কল্পনা করতে পারিনি যে নড়াইলের উপর দিয়ে ট্রেন চলাচল করবে, যেটা সম্ভব হলো। দেখেন অনেকেই এখানে ভিডিও করছে, অনেকেই অনেক কিছু ভাবছে যে আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছি, সেটা অনেকেই দেখছে আর চিন্তা করছে নড়াইলে তো কখনো এভাবে আসা হয়নি, নড়াইল স্টেশন হলো, একথা চিন্তা করছে। দেখেন ভিতরে কিন্তু অনেক অনেক যাত্রী, ওই যে হাত চোখের একদম দেখাচ্ছে, হাই করছে, হ্যাঁ সবাই খুশি। আর এই যে চেয়ার কোচটা, এই চেয়ার কোচের টোটাল জানলা আটকানো আছে। হ্যাঁ, নড়াইল ওইটা ঢাকা, খুলনা, বেড়াবন, নড়াইল, ঢাকা, এটা এই সমস্ত সেখানে শব্দ হয়। ট্রেনটা ছেড়ে যাচ্ছে, আপনারা দেখেন সম্পূর্ণ নতুন ট্রেন, একেবারে চমৎকার সুসজ্জিতভাবে। ধন্যবাদ আপনাকে। সুসজ্জিতভাবে ট্রেনটা ছেড়ে যাচ্ছে। দেখেন নড়াইলের মধ্যে আজকে এই যে ট্রেন চলে গেল এবং আবার আসবে, যখন তখন আপনাদের দেখাবো ট্রেন যখন আবার আসবে, ট্রেন আসবে, সবাই খুশি। ট্রেনের ভিতর থেকে অনেকেই কথা বলছে, আমাকে হাই হ্যালো বলছে, হ্যাঁ অনেক হাত দাঁড়িয়ে দেখাচ্ছে। ট্রেনটা ছেড়ে গেল। যত এই স্টেশন পার হয়ে এদের গতি বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনে কত দর্শক, শত শত দর্শক, অনেক প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জার উঠে গেছে, এখন দর্শক দেখতে পাচ্ছেন অনেক দর্শক। প্রথম দিন ট্রেন আসছে, এর একটা ব্যাপারই আলাদা, এ কারণে অনেক দর্শক এখানে আসছে।